আমি 10 মিনিটে এখন আপনাদের সামনে একটা মাসলা আলোচনা করব, আয়া কোরআন শরীফ থেকেই করব, 10 মিনিট সময় নিব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এ সব কিছু দেখলাম, আসমান সৃষ্টি, জমিন সৃষ্টি, দিন এবং রাতের আবর্তন, পরিবর্তন, বিবর্তন, এসব কিছু দেখার পর কি করবা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বুল আলামিন বলছেন, আমার এই সব কিছু দেখার পর তুমি আমার জিকির করো, আমাকে স্মরণ করো। কিভাবে স্মরণ করবা? কিয়ামান দাঁড়ায়া, ওয়া কুউদান বসিয়া, ওয়া আলা জুনুবিহিম করঠের উপরে শুয়া আমার স্মরণ করো। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মাঝখানে আমার যত সৃষ্টি আছে, আমার সৃষ্টিগুলো নিয়ে তফক্কুর করো, চিন্তা ফিকির করো। পড়েন সুবহানাল্লাহ। আর বলো, চিন্তা করো, আসমানের দিকে তাকাও, এই বিস্তীর্ণ আসমানের দিকে তাকাও, এই বিশাল জমিনের দিকে তাকাও, আটলান্টিক মহাসাগরের দিকে তাকাও, বঙ্গোপসাগরের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও, দরিয়ার দিকে তাকাও, আর বলো রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, রব্বুল আলামিন তোমার সৃষ্টির মধ্যে কোনো কিছুই তুমি বিনা কারণে সৃষ্টি করো নাই। সুবহানাল্লাহ। একটা সৃষ্টিও আল্লাহ অযথা করেন নাই, একটা পোকামাকড়েরও দরকার আছে। সব কিছু দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করেছেন। এটাকে ইকোলজিক্যাল ব্যালেন্স বলা হয়। মহতারাম হাজিরিন, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরামগণ বলেছেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মাঝখানে সৃষ্টির যা কিছু আছে সেগুলো নিয়ে তোমরা তফক্কুর করো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আল্লাহ পাক সৃষ্টি নিয়ে চিন্তা করতে আমাদেরকে বলেছেন, আর আমাদের কিছু ভাইয়েরা সৃষ্টিকে বাদ দিয়ে স্রষ্টাকে নিয়ে চিন্তা করা শুরু করেছে। স্রষ্টাকে নিয়ে চিন্তা করা নিষেধ, হারাম। লামাযাবি আহলে হাদিসের আলেম যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা কোরআন শরীফের এই আয়াতের তাফসীরটা পড়েন। আল্লাহ দেখতে কেমন, আল্লাহর আকার আছে না নাই, আল্লাহর হাত পা আছে কি নাই, এগুলো নিয়ে চিন্তা করা কুফুরি।
নিষেধ। আপনি চিন্তা করবেন কি নিয়া? আল্লাহর সৃষ্টি নিয়া। কি নিয়া? আপনি আসমান নিয়ে চিন্তা করবেন, জমিন নিয়ে চিন্তা করবেন, আপনি আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করবেন, স্রষ্টাকে নিয়ে চিন্তা করতে নিষেধ করা হয়েছে। হাদিস শরীফে বহু হাদিস আছে স্রষ্টাকে নিয়ে চিন্তা করতে নিষেধ করা হয়েছে। সময় স্বল্পতার জন্য আমি সেদিকে যাচ্ছি না। হাদিস শরীফের মধ্যে এসেছে, তাফাক্কারু ফি কুল্লি শাইইন, তোমরা সব কিছু নিয়ে চিন্তা করো, ওয়ালা তাফাক্কারু ফি জাতিল্লাহি তাআলা, তোমরা আল্লাহর জাত নিয়ে চিন্তা করিও না। নবীজি নিষেধ করে দিয়েছেন। ফাইন্না বাইনাস সামাই সাবিয়াতি ইলা কুরসিয়া সাবাতুন আলফু নূরিন ওয়া হুয়া ফাওকা যালিক, কেননা তুমি আল্লাহর সৃষ্টি স্রষ্টাকে নিয়ে তুমি কি চিন্তা করবে? সাত আসমান আর আল্লাহর কুরসির মাঝে ৭,০০০ নূরের পর্দা রয়েছে। পড়েন সুবহানাল্লাহ। সুতরাং তাকে নিয়ে চিন্তা করিও না, তিনি ওয়াহুয়া ফাওকা যালিক, তিনি তো তারও উপরে। পড়েন সুবহানাল্লাহ। যাই হোক, মূল কথা যেটা বলতে চাই এই আয়াত থেকে সেটা হচ্ছে, আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহর জিকির যারা করে, এখানে আল্লাহর জিকিরের অর্থ হচ্ছে নামাজ। আল্লাহর জিকিরের অর্থ কি? নামাজ। তোমরা নামাজ পড়ো কিয়ামান, দাঁড়িয়ে, দাঁড়িয়ে পড়তে না পারলে ওয়া কুউদান, বসে, বসে পড়তে না পারলে ওয়ালা জুনুবিহিম, শুয়ে। তাহলে নামাজ অসুস্থতার জন্য নামাজের মাফ নাই যতক্ষণ পর্যন্ত হুশ ঠিক আছে। হুশ যতক্ষণ পর্যন্ত আপনার ঠিক আছে ততক্ষণ পর্যন্ত আপনি নামাজ পড়তে হবে। যদি কোনো মানুষ, আমি খুব সংক্ষেপ করে বিস্তারিত আলোচনায় না গিয়ে মূল কথাটা বলছি, যদি কোনো মানুষ দাঁড়াতে সক্ষম হয় তার জন্য দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। কারণ নামাজের মধ্যে আহকাম আরকান ১৩টা ফরজের মধ্যে দাঁড়ানো একটা ফরজ। নামাজে দাঁড়ানো একটা কি ফরজ। এই জন্য যেই মানুষ দাঁড়িয়ে নামাজ পড়তে পারে তার জন্য দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম ব্যক্তি যদি বসে নামাজ আদায় করে তার নামাজ হবে না, যেহেতু সে ফরজ তরক করেছে। খুব ভালো করে মসলাটা খেয়াল করবেন। এখন কেউ পুরা বাজারহাট সব তিনি করেন, সারা দেশ ঘুরে এসে তিনি মসজিদে চেয়ারে বসে নামাজ আদায় করেন, আপনারা বলেন তার নামাজ কি হবে? বলেন হবে? নামাজ হবে না।
চেয়ারে বসে নামাজের মাসলায় জমহুর উলামায়ে কেরাম, সিটাফুটা দুই একজন বাদে বেশিরভাগ আলেমরা চেয়ারে নামাজ পড়া নাজাইজ বলেছেন। কিন্তু আমরা এখন মসজিদে চেয়ারের সব অ্যারেঞ্জমেন্ট করেছি। আর যদি মসজিদ কমিটির মুতল্লি হন, সেক্রেটারি হন, তাহলে ইমাম সাহেবের সামনে আনিয়া চেয়ার নিয়ে বসে। এটা কত বড় একটা বেয়াদবি, কাতারের মাঝখানে চেয়ার বসানো, গোটা নামাজকে অসুন্দর করা, এটা কি বেয়াদবি না? মসজিদের সেটআপের সাথে, মসজিদের আদবের সাথে চেয়ার যায় ওই না। মসজিদের আদবের সাথে চেয়ার সাংঘর্ষিক। আমার কথায় কি আপনারা রাগ করতেছেন? মসজিদের আদবের সাথে চেয়ার সাংঘর্ষিক। বিশেষ বিবেচনায় চেয়ারের মাসলা কিছু কিছু আলেম জায়েজ বলেছেন, আমি এটা একটু পরে বলছি, মূল কথাটা বুঝাই দিই। ইমাম আজম আবু হানিফা সহ চাইরো মাযহাবের ইমামগণ বলেছেন, মাযহাব তো চারটা নাকি? চাইরো মাযহাবের ইমামগণের ফতোয়া হচ্ছে, একজন মানুষ যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম হয় তাহলে সে দাঁড়ায় নামাজ পড়বে। যদি সে কোনো কিছুতে ঠেস দিয়া দাঁড়ায়া নামাজ পড়তে পারে তাহলে সে ঠেস দিয়া দাঁড়ায়া নামাজ পড়বে, তাও বসবে না। এখন বসার মাসলাটা আসছে কি জন্য? যদি কেউ দাঁড়ায়া না পারে তাহলে বসে পড়বে, বসে না পারলে শুয়ে পড়বে। তিন কথা কোরআন শরীফে আছে, কি আমি বানায়া বলতেছি নাকি? কোরআন শরীফে আছে। অন্য আয়াতে আল্লাহ পাক বলেছেন, ফাইজা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। যখন তোমরা নামাজ আদায় করো, তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো, দাঁড়িয়ে না পারলে বসে পড়ো, বসে না পারলে শুয়ে পড়ো। এই হচ্ছে মাসলা। এখন একজন মানুষ যদি দাঁড়াতে সক্ষম হন, কোনো কিছুতে ঠেস দিয়া হলেও তিনি দাঁড়ায় নামাজ পড়বেন। এখন দাঁড়াইতে তিনি পারেনই না, তাহলে তার সেকেন্ড অপশন হচ্ছে বসে নামাজ পড়বেন। বসার হালত হচ্ছে চাইরো মাযহাবের ফতোয়া। বসবেন কিভাবে? নামাজে আত্তাহিয়াতের সুরতে বসবেন। কোন সুরতে? আত্তাহিয়াতের সুরতে বসবেন। এটা হলো নামাজে বসিয়া নামাজ পড়ার তরিকা। এখন কেউর হাঁটুতে জোড়ায় ব্যথা আছে, তার পায়ের গোড়ালিতে ব্যথা আছে, তার আঙ্গুল সোজা করে সে বসতে পারে না, মাজুর, সোজা কোথায় মাজুর, বিমারি, এরকম মাজুর ব্যক্তি, যেই ব্যক্তি বসতে পারে না, তার জন্য পরের স্টেপ হচ্ছে শুয়ে নামাজ পড়বে, সে শুয়ে নামাজ পড়বে যে বসতে পারে না, অথবা বসে যে ব্যক্তি পা ভাঙতে পারে না, তার জন্য ফতোয়া হচ্ছে সে বসে কাবার দিকে দুই পা সোজা করে বসবে, পশ্চিম দিকে। পশ্চিম দিকে যদি হাঁটু ভাঙতে না পারে তাহলে সে পশ্চিম দিকে দুই পা সোজা করে বসে নামাজ আদায় করবে। এটা হচ্ছে মাসলা। এখন শুয়ে যে ব্যক্তি একদম হাঁটা চলাফেরা করতে পারে না, এরকম রুগী আছে না, যারা বিছানায় পড়ে গেছে, এরকম রুগীর জন্য তরিকা হচ্ছে দুইটা নামাজ পড়বার। একটা হচ্ছে সে দক্ষিণ দিকে মাথা দিয়ে, সে উত্তর দিকে মাথা দিয়ে দক্ষিণ দিকে পা দিবে, দিয়ে তার মাথাকে মুখকে কিবলার দিকে করবে, করে সে শুয়ে শুয়ে নামাজ পড়বে। এটা হচ্ছে তিন মাযহাবের ফতোয়া। আর আমাদের হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে সে পূর্ব দিকে মাথা বালিশ রাখবে, রাখিয়া সে পশ্চিম দিকে পা দিয়া ঘুমাবে, শুবে। পূর্ব দিকে মাথা দিয়া পশ্চিম দিকে পা দিয়া শুইয়া সে নামাজ পড়বে, কারণ তার চোখ, তার মুখ, তার সব কিছু কিবলার দিকে থাকবে। এটা হচ্ছে আমাদের হানাফি মাযহাবের ফতোয়া। এটা মনে করার কারণ নাই যে কিবলার দিকে পা দিলে কেমন হবে, না, নামাজের জন্য আপনি কিবলার দিকে পা দিতে পারেন নামাজের জন্য, যেহেতু নামাজের কিবলা হচ্ছে কাবা। তো এই হচ্ছে শুয়ে নামাজ পড়ার দুইটা তরিকা। আচ্ছা, শোয়ারটা বাদ দেন, শোয়ারটা আমরা বুঝছি। বসার ব্যাপারে কিছু কিছু, বেশিরভাগ, আমি বারবার বলছি, বেশিরভাগ আলেমদের ফতোয়া হচ্ছে চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ নাই, নামাজ হবে না। এখন কেউ কেউ আমাদেরকে এই কথা বলেন, আমি নিজেও দেখেছি কাবাঘরে প্রচুর মানুষ চেয়ারে বসে নামাজ পড়েন, মসজিদে নববী শরীফেও বহু মানুষ চেয়ারে বসে নামাজ পড়েন। আর ইউরোপ আমেরিকায় চেয়ার একটা ফ্যাশন হয়ে গেছে এখন। আমি লন্ডনের, আপনারা তো জানেন, সব থেকে বড় যে মসজিদ ইস্ট লন্ডন মসজিদ, ইস্ট লন্ডন মসজিদ, যেখানে 10-12 হাজার মানুষ জুমার নামাজ পড়েন, বিশাল মসজিদ লন্ডনে। সেখানে চেয়ার আর চেয়ার, মানে চেয়ারে বসে নামাজ পড়া একটা ফ্যাশন হয়ে দাঁড়াইছে। আমি নিজে দেখছি, ইউরোপ আমেরিকার প্রায় দেশেই আমি দেখছি চেয়ার আর চেয়ার। এখন এত পয়সাওয়ালা মানুষ মসজিদ পরিচালনা করেন, যারা এত বেশি পয়সার মালিক আর সমাজে এত বেশি ধাপট এদের, এরা চেয়ারে নামাজ পড়িয়েন না, এদেরকে এই কথা বলার মতো ক্ষমতা বেশিরভাগ ইমামদের এই নাই।
কি আমার কথাটা আপনারা বুঝছেন যে মুতওয়াল্লি সাহেব বা সেক্রেটারি সাহেব আপনি চেয়ারে বসে নামাজ পড়িয়েন না, এই কথাটা বলবার মতো সক্ষমতা ইমাম সাহেবের নাই, কারণ ইনি সমাজের পাওয়ারফুল, ইনি মসজিদেরও সভাপতি, এলাকারও নেতা, রাজনৈতিক দলেরও নেতা, সুদখুরও, ঘুষখুরও, নানান ধরনের পাওয়ার তার আছে। যে সমস্ত কারণে তার বিরুদ্ধে ইমাম সাহেব কথা বলতে পারেন না। তো পারেন না দেখে কি একটা নাজাইজ মাসলা কি জায়েজ হয়ে যাবে নাকি? বলেন না, জায়েজ হয়ে যাবে নাকি? হবে না। আমার কথা শেষ। এখন যদি কেউ মানে না, কেউ যদি মানে না, এটা আল্লাহর উপরে ছেড়ে দিলাম, এই ফায়সালা তার আর আল্লাহর, আমার কিচ্ছু করার নাই। আমার বুঝানোর কথা ছিল, আমি বুঝাইয়া দিছি। এখন বাকি রইল কাবা শরীফে চেয়ার কেন? কাবা শরীফে 20, 25, 30 লক্ষ মানুষ হজ করতে যায়। সৌদি সরকারের পক্ষে বা হেরেম শরীফের ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছেন তাদের পক্ষে এখানে আইন কানুন নিয়ম বিধিবিধান মেনটেন করা সম্ভবই হয় না। আমি নিজে দেখছি, এটাকে দলিল দিলে চলবে না। এখানে মহিলারা গিয়া পুরুষ মানুষের মাঝখানে সিফাসিফি করিয়া নামাজ আদায় করে, ওই মহিলার তো নামাজই হচ্ছে না। হে মনে করতেছে কাবা শরীফের উঠানে নামাজ পড়লে সওয়াব বেশি হবে, কিন্তু সে গায়রে মুহরিমের পাশে গা ঘেঁষিয়া দাঁড়ানোর কারণে তার কবিরা গুনাহ হচ্ছে, নামাজ তো হচ্ছেই না। কথা বলেন ঠিক না বেঠিক? মানুষের এগুলা খবরই নাই। তো এখন সরকার তো এগুলা মেনটেন করতে পারবে না, 30 লাখ মানুষকে কেমনে মেনটেন করবে? তো ওটা আমাদের জন্য দলিল না। আর কাবা আর মদিনা কখনোই আমাদের জন্য দলিল নয়। দলিল হচ্ছে কিতাবে কি আছে ওইটা। কথাটা কি মনে থাকবে আপনাদের? কোরআনে কি আছে, হাদিসে কি আছে, ফিকার কিতাবে কি আছে, ওটা হচ্ছে আমাদের জন্য দলিল। আমাদের জন্য কাবা শরীফে কি প্র্যাকটিস আছে, এখন তো তারা হালাল নাইট ক্লাব চালু করছে, এটা কি আমাদের জন্য দলিল নাকি? এটা আমাদের জন্য দলিল নয়। সুতরাং ওনারা কি করেন এটা আমাদের জন্য দলিল নয়। আমাদের জন্য দলিল হচ্ছে কিতাব। ইসলামী শরীয়তের দলিল চারটা, কয়টা বলেন? কয়টা? কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এর বাইরে আর কোনো কিছু চলবে না। এখন আসেন শেষ কথা। কিছু কিছু আলেমরা বলেছেন যারা দাঁড়াতে পারে কিন্তু হাঁটু ভাঙ্গিয়া বসতে পারে না, পা ভাঙ্গিয়া বসতে পারে না, তার জন্য চেয়ার জায়েজ। তবে আমি এই জায়েজের পক্ষে না, কিন্তু যেহেতু কেউ কেউ জায়েজ বলছেন এই জন্য জায়েজের কৈফিয়তটা আপনাদেরকে বলে দিচ্ছি আমি, এটা আমার দায়িত্ব। 2 মিনিট সময় নেই, মাফ করবেন, আমার মাসলাটা আজকে এখানে শেষ করতে চাই।
এখন তারা বলেছেন, যারা জায়েজ বলেছেন তারা বলেছেন একজন মানুষ যদি দাঁড়াতে পারে তাহলে সে দাঁড়িয়ে নামাজ শুরু করবে, রুকু যদি করতে পারে রুকু করবে, রুকু করতে না পারলে সে দাঁড়াইয়া ইশারায় রুকু করবে, তারপরে হচ্ছে সে সেজদা করবে, যদি সেজদা করতে না পারে তাহলে সে দাঁড়িয়ে ইশারায় সেজদা করবে, বসে নয়। রুকুতে যতটুকুন মাথা ঝুঁকাবে সেজদায় তার থেকে একটু বেশি মাথা ঝুঁকাবে। আর শেষ বৈঠক যেটা তাশাহুদ, শুধু ওই অংশটা সে চেয়ারে বসবে, আত্তাহিয়াতের যে অংশটা, ওই অংশটা সে চেয়ারে বসে, ওই অংশটা সে চেয়ারে বসা অবস্থায় শেষ করবে, বাকিটুকুন সে দাঁড়াইয়া পড়বে। এটা হচ্ছে যারা চেয়ার। এখন পুরা নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দাঁড়াতে পারেন, আপনি বাজার করতে পারেন, আপনি গাড়ি চড়তে পারেন, আর আপনি মসজিদে এসে পুরা নামাজ চেয়ারে বসে পড়ছেন, আপনার নামাজ আদায় হচ্ছে না। এখন ঘরে বসে যিনি বসে নামাজ পড়বেন কিংবা শুয়ে নামাজ পড়বেন, তারা যেন জামাতে নামাজ পড়ার মজাটা পায় বা জামাতে নামাজ পড়বার সোয়াবটা থেকে যেন তারা বঞ্চিত না হয়, শুধুমাত্র ওই একটা কারণে চেয়ারের পক্ষে কিছু কিছু আলেম বক্তব্য দিয়েছে। কথাটা কি পরিষ্কার হয়েছে? শুধু ওই একটা কারণে, আর কোনো কারণ নাই। শর্ত আছে দুইটা। শর্ত কয়টা? দুইটা। একটা হচ্ছে অবশ্যই চেয়ারকে কাতারের যে কোনো এক মাথায় রাখতে হবে, মাঝখানে নয়। উত্তম হচ্ছে সব থেকে পিছনের কাতারে থাকা। চেয়ার নিয়ে কোন কাতারে? ইমাম সাহেবের সামনে নি, কোথায়? সব থেকে পেছনের কাতারে। পেছনের কাতারের কথা কেন বলা হয়েছে জানেন? আপনি যখন চেয়ারটা কাতারের মধ্যে রাখলেন, রাখার পরে আপনি যখন দাঁড়াইলেন, আপনাকে দাঁড়ানোর সময় বাকি ডানে বামের মানুষের সাথে কাতার সোজা করে দাঁড়াইতে হবে। তো আপনি যখন কাতার সোজা করে দাঁড়াবেন তখন আপনার চেয়ারটা পিছনে চলে যাবে। কি? তো চেয়ারটা যখন পেছনে চলে যাবে তাহলে ওই চেয়ারের পেছনে আরেকজন মানুষ নামাজে আছে, সে সেজদাটা কোথায় দিবে? এই জন্য আপনি সবার পেছনে থাকলে সুবিধা, আরেকজনের আর সেজদায় অসুবিধা হবে না। এই হচ্ছে মোটামুটি সংক্ষেপ কথা, আশা করি বুঝতে পেরেছেন। আমরা পারতপক্ষে চেয়ার ব্যবহার করব, বলেন করব? জোরে বলেন না। না না, চেয়ারের পক্ষে আলিমরা নাই, চেয়ারের পক্ষে আলিমরা নাই। এক দুইজন বলছেন, কি জন্য বলছেন সেটাও তো আপনাদেরকে বলে দিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। হক বুঝার আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্নত পড়ে।